আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতিমা অর্দা, Technique Easy Education এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তোমাদের কাছে নিয়ে আসলাম আমাদের ইজি সিরিজের ইজি বাংলা ২য় পত্রের সূচিপত্র। দেখো আমাদের এই বইয়ে কি কি আছে, কিভাবে আমরা সাজিয়েছি সেটা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করি। প্রথমেই দেখতে পাচ্ছ ব্যাকরণ অংশ, যেখানে আছে পরিচ্ছেদ ভিত্তিক বেসিক কনসেপ্ট 4 থেকে 16 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ এই যে আমাদের 43টা পরিচ্ছেদ আছে, এই বাকি পরিচ্ছেদগুলোতে তো এমসিকিউ আছে। তোমরা জানো আমাদের বাংলা সেকেন্ড পেপারে 30 নাম্বার থাকে এমসিকিউতে আর 70 থাকে নির্মিত অংশে। তো 30-এর ভিতরে যত ঝামেলা হয়, ব্যাকরণেই আমাদের যত ঝামেলা, এই জন্য ব্যাকরণকে আমরা দুটো ভাগে ভাগ করেছি। প্রথম ব্যাকরণ অংশে আছে শুধুমাত্র বেসিক আলোচনা, যে কোনটা কিভাবে আসছে যেন তোমরা পরে এমসিকিউটা সহজে সমাধান করতে পারো। আর এর পরের অংশটা হচ্ছে আমাদের সূচিপত্রের এমসিকিউ অংশ, ঠিক আছে? দেখো পরিচ্ছেদ 1 তোমরা পেয়ে যাবে 17 এবং 18 নম্বর পেজে, পরিচ্ছেদ 2 আছে, 3, 4, এভাবে করে আমরা 36টা পরিচ্ছেদ সাজানো আছে। এখন বাকি আমি যে 43 বললাম, বাকি পরিচ্ছেদগুলো কি তোমরা জানো? বাকি পরিচ্ছেদগুলো আমাদের 43 পর্যন্ত টোটাল 112 নম্বর পৃষ্ঠা তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা পরিচ্ছেদকে আমরা কিন্তু ভেঙে দিয়েছি, ভাগ ভাগ করে দিয়েছি টপিক ভিত্তিক, ঠিক আছে? ধরো যেমন সন্ধির তো তিনটা প্রকারভেদ আছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। তো সন্ধি টপিকেই সন্ধিরই ধরো 4-5টা করে কিউআর কোড তোমরা পেয়ে যাবে। কিউআর কোড স্ক্যান করে, যেমন এখন তোমরা কিউআর কোড স্ক্যান করে আমার এই ক্লাসটা দেখছো, ঠিক একইভাবে প্রত্যেকটা টপিকের জন্য কিউআর কোড দেওয়া আছে, ওগুলো স্ক্যান করলে তোমরা খুব সুন্দরভাবে ক্লাসগুলো করতে পারবে, ঠিক আছে? এখানেই শেষ না, আরেকটা যে বিষয় আছে, দেখো বেশিরভাগ জায়গায় যেটা হয়, তোমরা বিভিন্ন বই যে কিনো সেখানে শুধুমাত্র তোমার টিচারদের পড়াটা পড়তে পারো, আর আমাদেরটা ডিজিটাল বই দেখে এখানে টিচারদের ভিডিও চলে আসবে, যার মাধ্যমে তুমি একদম বইয়ের সাথে শিক্ষক ফ্রি পাচ্ছ। তাছাড়া আরেকটা বিশেষ জিনিস আমাদের এখানে আছে যেটা কিন্তু আর কোনো বইয়ে তুমি পাবে না, সেটা হচ্ছে লাইভ, মানে একদম মডেল টেস্ট দেওয়ার একটা সুযোগ, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের শেষে আমাদের কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে, যেখানে যে অধ্যায়টা তুমি পড়েছো, ধরো তুমি 6 মাস মাত্র ক্লাসটা করলাম, আর প্রত্যেকটা টপিক ভিত্তিক ক্লাস করার পর টিচার যখন আমাদের পড়ায় তখন তো আমাদের কাছে মনে হয় যে আরে টপিকটা তো অনেক সহজ বা আমি অনেক ভালো মতোই পারবো, কিন্তু যখন আমরা পরীক্ষার হলে যাই তখন প্রশ্ন দেখে কিন্তু আমরা মাঝে মধ্যে কি গুলিয়ে যাই যে এটা কিভাবে কি হলো বা এটার অ্যান্সারটা এটা মনে হয় হওয়ার কথা ছিল, এরকম এরকম একটা ভাব চলে আসে। তো তুমি যেন নিজেকে যাচাই করতে পারো যে তুমি আসলেই কতটুকু বুঝতে পেরেছো পড়াটা, সেটার জন্য আমাদের এখানে একটা পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। প্রত্যেকটা অধ্যায় শেষে একটা কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোড স্ক্যান করলে তুমি একটা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, প্রশ্ন চলে আসবে তোমার সামনে। এছাড়া আমাদের চূড়ান্ত প্রস্তুতি যাচাইয়ের জন্য অনলাইন মডেল টেস্টেরও ব্যবস্থা আছে। এরপর আমরা চলে আসি যদি নির্মিত অংশে।
নির্মিত অংশে তোমরা সবাই জানো আমাদের 70 নাম্বার বরাদ্দ আছে। অনুচ্ছেদ, তারপর সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠি, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ। মাঝে একবার অনুবাদ অ্যাড করেছিল কিন্তু এখন আবার বাদ দিয়ে দিয়েছে। তো অনুচ্ছেদ তোমরা পেয়ে যাবে 114 থেকে 116। অর্থাৎ আমরা তো জানি এখন নির্মিত অংশ বইয়ের বাইরে থেকে কিন্তু তেমন একটা আসে না, বইয়ের ভিতর থেকেই আসে। তো বইয়েরগুলোকেই আমরা টার্গেটে রেখে আরও কিভাবে সুন্দর করে লেখা যায়, বেশি লেখা যায়, কারণ বইয়ের মধ্যে যে যতটুকু দেওয়া আছে সেটা যদি হুবহু তুমি তুলে দাও তাও কিন্তু অনেক কম হয়, তাই না? পেজ সংখ্যা অনেক কম হয় বা অনেক কম লেখা থাকে। বইয়ে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য লেখা ছিল, এই জন্য আমরা আরেকটু বড় করে লিখে তোমাদের কাছে অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম কিভাবে লিখতে হবে, লেখার নিয়ম, ভাব সম্প্রসারণ কিভাবে লিখতে হবে, কত পৃষ্ঠা লিখতে হবে সেগুলো, চিঠিপত্র কিভাবে লিখতে হবে, কত পৃষ্ঠা লিখতে হবে, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ মানে হচ্ছে রচনা, রচনা কত পৃষ্ঠা লিখতে হবে, কিভাবে লিখতে হবে, কত পয়েন্ট দিতে হবে, কোন পেজ থেকে কোনটা লিখতে হবে, সব কিছু তোমরা এই নির্মিত অংশে পেয়ে যাবে, যেটা হচ্ছে 114 নম্বর পৃষ্ঠা থেকে 168 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আছে, ঠিক আছে? তাহলে দেখো এই যে আমাদের সূচিপত্রটা আছে, একদম আমরা কিন্তু এমন না যে ওলট পালট ভাবে সাজিয়েছি, একদম 1 থেকে টানা 43 পর্যন্ত সাজানো হয়েছে। তার মধ্যে প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দযোগ, বাগধারা, এগুলো তো বেসিক তেমন আলোচনা হয় না, কিন্তু এখানে আমরা কিন্তু 3-4টা করে ধাপ দিয়ে দিয়েছি, ঠিক আছে? কিউআর কোডের প্রথম কিউআর কোডটা তোমরা পাবে যেটাতে খুবই মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে, তারপরের কিউআর কোডটা তার চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ এবং এর পরেরটা হচ্ছে তার চেয়ে কম। এভাবে করে আমরা সাজিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এই বই তোমাদের উপকারেই আসবে, কারণ আমরাই এই বাংলাদেশে প্রথম নিয়ে এসেছি বইয়ের সাথে শিক্ষক ফ্রি, একদম ডিজিটাল সহায়ক বই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।